মিস্ট্রি স্পিনার তকমা পাওয়ার পর থেকেই 22 গজে বিশেষ নজর ছিল আলিস আল ইসলামের দিকেই। জাতীয় দলে খেলার সুযোগ আসলেও এক ইনজুরিতে ম্লান হয়ে যায় সব। তবে মাঠে সেরাটা দিলে সেই সুযোগ আসবে বিশ্বাস 27 বছর বয়সী এই স্পিনারের।
আক্ষেপ না, তখন মনে হয়েছিল যে হয়তো বা রিকভারিটা হয়ে যাবে দ্রুত। আক্ষেপটা হয়েছে তো যখন আমি প্রিমিয়ার লিগটাও মিস করি, তখন আমার একটু আক্ষেপ হয়, কারণ যখন আমি বিপিএলটাও ভালো গেছি, প্রিমিয়ার লিগটাও যদি আমি খেলতে পারতাম তাহলে হয়তো আবার একটা অপরচুনিটি আসার সুযোগ ছিল। প্রতিটা প্লেয়ারই তো চায় যে ন্যাশনাল টিমে খেলার জন্য, আমারও আছে। ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা কখনো সুযোগ রাখে বা আল্লাহ তাআলা কখনো সুযোগ দেয় তাহলে ইনশাল্লাহ খেলবো না।
এনসিএল টি-20তে ঢাকা মেট্রোর হয়ে খেলা আলিস খুলনার বিপক্ষে 3 উইকেট নিয়ে হয়েছেন ম্যাচ সেরা। এই টুর্নামেন্ট সহ বিপিএলেও ধরে রাখতে চান ধারাবাহিকতা।
আলহামদুলিল্লাহ, অবশ্যই এটা খুব বড় একটা টুর্নামেন্ট বাংলাদেশের ইয়াং প্লেয়ারদের জন্য, স্পেশালি আমাদের জন্য যারা মানে একটা ভালো অপরচুনিটি পাচ্ছি, সুযোগ পাচ্ছি ভালো খেলার, এমনকি ভালো জায়গায় বোলিং করা, ভালো জায়গায় ব্যাটিং করা, এটা সবার জন্য একটা গ্রেট গ্রেট অপরচুনিটি। আর আমারও আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। আর খুলনার বিপক্ষে, খুলনা অনেক একটা শক্ত টিম, বড় টিম, এর বিপক্ষে ম্যাচ হয়ে খুব ভালো লাগতেছে।
18-19 বছর বয়সে ক্রিকেটার হবার স্বপ্ন জাগে আলিসের। নিজের পরিশ্রম আর কোচদের সাপোর্ট আলিসকে নিয়ে আসে বড় মঞ্চে।
আমি প্রথমে 2-3 দিন আপনার পেস বল করতাম, একাডেমিতে যাই, তো তারপর আমার বলে কোনো পেস টেস্ট ছিল না। তখন আমার কাছে মনে হলো যে স্পিন করা উচিত। বাসায় চলে যায়, বাসায় নিজে একটা কংক্রিট করি, কংক্রিট করে আপনার ওইখানে 3-4 মাস প্র্যাকটিস করি। তো তারপর আমার কাছে মনে হয় যে না, অ্যাটলিস্ট একটা ভালো শেপ আসছে। তারপর আমি আবার একাডেমিতে যাই। একাডেমি যাওয়ার পর এখন দেখা যায় একাডেমির যে বড় ভাই বাদার তারা কি আমার বল খেলতে পারে না। তো তারপর আমি বিপিএল এর নেট বোলিংয়ে যাই। তো নেট বোলিং থেকে তারপরে ইতিহাস তো জানি,
চোটের কারণে জাতীয় দলের জার্সি গায়ে জড়ানোর স্বপ্নটা হয়েছে দীর্ঘ। তাই তো সেই চোট দূরে ঠেলে সেরাটা দিয়ে এখন স্বপ্নের চূড়ায় ওঠাই মূল লক্ষ্য আলিস আল ইসলামের।
কেরিয়ারটা ইনজুরি মুক্ত শেষ করা, এটাই হচ্ছে আমার লক্ষ্য।
Hasan Al Maruf, Jamuna Sports, Sylhet.